নমস্কার, আমার নাম ডক্টর কুশান সেনগুপ্তা। আমি consultant gastroenterologist and hepatologist, Manipal Hospitals ঢাকুরিয়াতে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব ওটা হচ্ছে হেপাটাইটিস। আমরা সবাই জানি এখন টোয়েন্টি এইট জুলাই ওটাকে সেলিব্রেট করা হয় ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে বলে। কেন টোয়েন্টি এইট জুলাইকে সিলেক্ট করা হয়েছে? কেন কি হেপাটাইটিস বি করে একটা ভাইরাস ছিল, ওই ভাইরাসটার যে ডিসকভারি করেছিলেন ওই সায়েন্টিস্টটার জন্মদিন হচ্ছে টোয়েন্টি এইট জুলাই। এখন আমরা জানি হেপাটাইটিস মানে লিভারটা ফুলে যাওয়া। লিভারটা ফুলে যাওয়ার অনেক কারণ হতে পারে। ওটার থেকে একটা কারণ হচ্ছে ইনফেকশন। যে ভাইরাল ইনফেকশনসগুলো হয় সেইগুলোর জন্য লিভারটা ফুলে যেতে পারে, যেটাকে ভাইরাল হেপাটাইটিস বলে। ভাইরাল হেপাটাইটিস যে আছে ওটা অনেক রকমের ভাইরাসের জন্যই হতে পারে। তো কমনলি আমাদের দেশে যেটা আমরা দেখতে পারি ওটা হচ্ছে hepatitis A, hepatitis B, hepatitis C and hepatitis E. তো এই চারটে ভাইরাসের জন্যই কমনলি ভাইরাল হেপাটাইটিস হয়। কারণ হেপাটাইটিস এ আর হেপাটাইটিস ই যেটা আছে এটা মেনলি খাবার, নোংরা খাবার বা নোংরা জল থেকে আসতে পারে। আর হেপাটাইটিস বি আর হেপাটাইটিস সি যেটা আছে এটা মেনলি রক্ত থেকে ট্রান্সমিট হয়। তো এটাতে দেখা যায় কি হেপাটাইটিস বি যেটা আছে এটা অনেক পেশেন্টসদের জন্ম থেকে থাকে, কেন কি ওদের মা যার যে ছিলেন ওনার হেপাটাইটিস বি ছিল, তো মার থেকে বাচ্চায় এটা ট্রান্সমিট হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা আছে কি কখনো কখনো এটা সার্জারির সময় বা ব্লাড ট্রান্সফিউশন হলে কখনো যদি ব্লাডটা ঠিকভাবে চেক করা হয়নি ব্লাড দেবার আগে, তো তখন হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি হতে পারে। যদি যে পেশেন্ট যদি কোথাও ট্যাটু করিয়ে থাকে আর ট্যাটুর যে ইনস্ট্রুমেন্টটা ইউজ করা হচ্ছে ওটা যদি ঠিকভাবে স্টেরিলাইজ না, সেটার জন্য হেপাটাইটিস বি হতে পারে। অনেকবার যারা আইভি ড্রাগ নেয় তো ওদের যে নিডলটা আছে ওটা যদি স্টেরিলাইজ না থাকে সেটার জন্য হেপাটাইটিস বি হতে পারে। কখনো কখনো সেক্সুয়ালি ট্রান্সমিটেডও হেপাটাইটিস বি হয়। তো ইউজুয়ালি হেপাটাইটিস বি যদি হয় তো এই রুটসগুলোতে ট্রান্সমিট হয়। ইভেন হেপাটাইটিস সি যেটা আছে ওটাও অনেকবার এই মোডস অফ ট্রান্সমিশনে ট্রান্সমিট হয়। এখন যদি আমরা দেখি কি হেপাটাইটিস বির জন্য কি প্রবলেম হয়, তো ওটাকে দু ভাগে ডিভাইড করা যেতে পারে। একটা হচ্ছে একিউট আর একটা হচ্ছে ক্রনিক। একিউট হেপাটাইটিস অন্য ভাইরাল হেপাটাইটিসের মতনই হয়, যেটাতে পেশেন্টের খিদে পায় না, পেটে ব্যথা হয়ে যায়, পেচ্ছাপটা হলদে হতে লাগে, চোখটা হলদে হতে লাগে। এই পেশেন্টসগুলোদের most of the time recovery হয়ে যায়, ওদের কোনো অসুবিধে হয় না। কিছু পেশেন্টসদের around one to five percent পেশেন্টসদের chronic hepatitis হয়ে যায়, মানে এই হেপাটাইটিস ভাইরাসটা যেটা আছে বডি ওটাকে পুরোভাবে নষ্ট করতে পারে না, আমাদের ইমিউনিটি ওটাকে পুরোভাবে ক্লিয়ার করতে পারে না। তখন কি হয় কি